আপনারা ভালো কর্মসূচি দেন, তবে সেই দিন আপনাদের সঙ্গে আমরা একবারে ফিল্ম খেলবো, ছবি খেলবো, পূর্ণাঙ্গ ছবি খেলবো। তাহলে আপনারা আসেন, রাজপথে আসেন। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, এই জামাত শিবির উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে যখন বাংলাদেশের সাত কোটি মানুষ এই বাংলাদেশ স্বাধীনতার লাল টুকটুকে পতাকা অর্জন করার জন্য তিরিশ লক্ষ শহীদ জীবন দিয়েছিল, সেদিন এই রাজাকাররা আমাদের বিরোধিতা করেছিল, এই স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল। তাই আমরা সেই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বাংলাদেশ ছাত্রলীগ থাকতে এই বাংলাদেশের বাড়িতে কখনোই কোন সময় এই রাজাকারদের অবস্থান করতে দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা দুই হাজার আঠারো সালে এই কোটা আন্দোলনের কারণে বাংলাদেশ থেকে সমস্ত প্রকার কোটা উইথড্র করে নিয়েছিলেন। সেখান থেকে একজন ছাত্রের যদি বিসিএস উত্তীর্ণ হতে হয় তাহলে তাকে প্রথমত প্রিলিতে, তারপরে রিটেনে, তারপরে ভাই ভাই টিকে, তারপরে যায় এই কোটায় অবস্থান নিতে হয়। সেখানে এই পাঁচ বছরে এই কোটার অবস্থান হয়েছে দুই পয়েন্ট পাঁচ থেকে তিন পার্সেন্ট। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনাও কোটা সংস্কারের পক্ষে। তো আপনাদের এই কোটা সংস্কার আন্দোলন আলীকারীদের বলতে চাই, আপনারা ঘরে ফিরে যান, যার যার বাড়িতে সেই সেই থাকেন, শান্তিপূর্ণভাবে অবস্থান করেন। হাইকোর্ট আপনাদের রায় স্থগিত করেছে, হাইকোর্টই আপনাদের এই রায় কিভাবে সংশোধন করবে, কিভাবে সংস্কার করবে তার সিদ্ধান্ত নেবেন। তাই আপনাদেরকে বলতে চাই, যেখানে এই কোটা আন্দোলনকারীরা অবস্থান নেবে সেখানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে যোগ দিয়ে তাদেরকে প্রতিহত করবেন এবং এই ঝিনাইদহ থেকে তাদেরকে বিতাড়িত করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকে সবার সবার এখানে সমাপতি ঘোষণা সমাপ্তি ঘোষণা করছি।
এই তাহলে কর্মসূচি আজকের মতো এখানে শেষ, সমাপ্ত।
দর্শক, চলছিল জেলা ছাত্রলীগের একটি কর্মসূচি, সেই কর্মসূচি থেকে আমরা এতক্ষণ লাইভে ছিলাম।
একটা ভেঙে গিয়েছে, এটা ভাঙা তাটা
এনাম এনাম
ইমরান ভাই
কি ওটা?
লাইভ আছে।
আর একটা ভুল করলে ইমরান দা, হ্যাঁ।